রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজকে নিয়ে এসেছি নিরামিষ চাউমিনের রেসিপি। কি করে এত সুন্দর নিরামিষ চাউমিন রান্না করা যায়, চলুন চলে যাই রেসিপিতে। তো প্রথমেই আমি এখানে টমেটো, আদা, কাঁচা মরিচ একটু তেলে নিয়ে কষিয়ে নিচ্ছি খুব সুন্দর করে। টমেটোটা কুচি কুচি করে রেখেছিলাম। এবার সব কিছু মশলা থেকে তেলটা ছেড়ে আসলে দিয়ে দেব সবজি। আপনার ঘরে যে যে সবজি থাকবে, আপনি যে সবজি পছন্দ করেন সেই সবজিগুলোই দিয়ে দিতে পারেন। এখন আমি এই সবজিটাকে খুব ভালো মতো ভেজে নেব। এর মধ্যে কিন্তু লবণটা দেওয়া হয়নি, যে কারণে এখন আমি হলুদ আর লবণ দিয়ে দেবো। আপনারা চাইলে হলুদটা নাও দিতে পারেন, এটা আপনার পছন্দ অনুযায়ী। এরপরে আমি একটু ঢেকে দেবো যাতে সবজিটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এরপর সিদ্ধ হয়ে কিন্তু আমার সবজিটা খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আমার সিদ্ধ করে রাখা চাউমিনটা। আর চাউমিন সিদ্ধ করতে হবে একটু গরম জল করে, তার মধ্যে চাউমিনটা দিয়ে দেবেন, একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিলেই কিন্তু হয়ে যাবে। এখন সবজিটার সাথে চাউমিনটা খুব ভালো মতো মিশিয়ে নিয়ে আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এই যে দেখুন, 2 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এখন প্রায় আমার রান্না শেষ। আর 2-1 মিনিট আমি চুলার আঁচে রাখবো যাতে একটু সুন্দরভাবে ভাজা হয়। এখন আমার চাউমিনটা খাওয়ার জন্য একদমই রেডি। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। টাটা।